আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আমি অলরেডি উজবেকিস্তান চলে আসছি। এই উজবেকিস্তান আজকে তো 7 তারিখ, আমরা 5 তারিখ ভোরবেলা উজবেকিস্তানে চলে আসি আর কি। কিরগিজস্তান থেকে আসার আমরা বাই রোডে চলে আসছি, তো একটা প্রাইভেট কার ভাড়া করেছিলাম আমরা। প্রায় 12 ঘন্টার মতো লেগেছে আমাদের আসতে উজবেকিস্তান বর্ডারে। তো আপনারা তো জানেন কিরগিজস্তান আমি প্রায় 2 মাস 20-25 দিনের মতো ছিলাম। কোনো ওয়ে না থাকাতে ছিল না ভিসার মেয়াদ, ভিসা কনভার্ট করতে পারলাম না, এটা পসিবল না। ওখান থেকে অবৈধ হলে অবশ্যই আপনাকে ভিসা করার জন্য এক্সিট করে যে কোনো একটা দেশে যেতে হবে, তারপরে সেখান থেকে ই ভিসা, 2 মাসের ই ভিসা করে কিরগিজস্তানে ঢুকতে হবে এবং 10 মাসের ভিসাই কনভার্ট করতে হবে। তাছাড়া কোনোভাবেই পসিবল না ওখানে অবৈধ থেকে 10 মাসের ভিসা করা। তো আমি সব দিকে প্রবলেমে ছিলাম। এক, ভিসার প্রবলেম ছিল, দুই, কাজ ছিল না। আমি যে কাজ জানি সেই কাজ, যেমন আমি ফুড ডেলিভারির কাজ, ফুড প্যাকেজিংয়ের কাজ আমাকে বলা হয়েছিল, কোনোটাই আমি এখানে পাই নাই, ওনারা দিতে পারি নাই। তারপরে ডিসিশন নিয়েছি, আমরা 3জন ছিলাম একসাথে, যে আমরা উজবেকিস্তান যাব, ওখান থেকে লিগেল ওয়েতে যদি পসিবল হয় রাশিয়াতে ঢুকবো। তো আমাদের প্রসেসিং চলছে, ইনশাল্লাহ আপনারা দোয়া করুন যেন হয়ে যায় এটা। আর কিরগিজস্তান থেকে আসার সময় আমরা রাতে আসছি, যদিও কিছু দেখতে পারি নাই, বাট যখন ভোর হয়ে গেল তখন দেখলাম এত সুন্দর ভিউ ছিল, কিরগিজস্তান দেশটা এত সুন্দর যেটা কল্পনার বাহিরে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, দুপাশে পাহাড়, অনেক সুন্দর ছিল। কিছু ভিডিও ক্লিপ আপনাদের জন্য আমি রেখে দিয়েছি, এটা ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখেন।
অনেক সুন্দর কিরগিজস্তান দেশটা আসলেই অনেক সুন্দর, এটা মানতেই হবে। আপনার থাকা খাওয়া এবং ওই দেশের কালচার সব দিক দিয়েই অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো লেগেছে আমার কাছে, যেটা এখন উজবেকিস্তান আসার পরে ফিল করছি যে আসলে কিরগিজস্তানটা কত সুন্দর ছিল। উজবেকিস্তানও সুন্দর, বাট কিরগিজস্তান বেস্ট। যদি আপনারা কিরগিজস্তানে লিগ্যাল ওয়েতে এসে যদি 10 মাসের ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা যদি পান, কাজ করলে আপনাদের ভীষণ ভালো লাগবে এবং শান্তিপূর্ণ একটা দেশ। আমি এটা অবশ্যই সাপোর্ট করি। আপনারা লিগ্যাল ওয়েতে আসুন, ভালো কোনো এজেন্সির মাধ্যমে, তাদের সঙ্গে কন্ট্রাক্ট পেপারে সাইন করে নিন। আমাদেরকে ওখানে 2 মাসের ভিসার পরে 10 মাসের ভিসা কনভার্ট করে দিতে হবে। এরকম শর্ত সাপেক্ষে আপনারা আসুন, এখানে যে কাজ দেওয়ার কথা সেগুলো উল্লেখ করে আপনারা এসে কাজ করুন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। যদিও ভিসা বন্ধ ছিল, ভিসা খুলেছে। আপনারা জানতে চেয়েছেন যে আসলে ভিসা খোলার কথা ছিল, তো হ্যাঁ ভিসা খুলেছে, বাট প্রবলেম ভিসার প্রাইসটা অনেক হাই। এই ভিসার প্রাইস ছিল 500 থেকে 600, হাইস্ট $700। এখন সে ভিসা হয়েছে 1500 থেকে $1800, অনেক হাই প্রাইস। যার কারণ এই ভিসার জন্য এতটা মানে কেউ আগ্রহ না যে এত টাকা দিয়ে ভিসা আপনার কিনে এক এজেন্সিরা লাভজনক হতে পারবে না। যদিও এজেন্সিদের জন্য এটা একটা বিশাল বড় একটা ধাক্কা, আমি যেটা মনে করি। অনেক প্রাইস হাই হয়ে গিয়েছে। ভিসা আপনি নিতে হলে আপনাকে 1500 থেকে $1800, কারো কাছ থেকে $2000 পর্যন্ত তারা নিচ্ছে, আমার যেটা জানা মতো, আমি যেটা জানলাম আর কি। ভিসা খুলেছে, কিন্তু ভিসার প্রাইসটা হাই হওয়ার কারণে এটা একটু সমস্যায় সবাই ফিল করতেছে আর কি। তো আমার প্রশ্ন আপনাদের কাছে, দেখুন আপনারা কিরগিজস্তানে আসুন, কোনো সমস্যা নাই, শুধু যে কোনো একটা কাজ জেনে আসুন। এখানে কাজ হলো কনস্ট্রাকশনের কাজ আছে, গার্মেন্টসের কাজ অ্যাভেলেবল আছে, ওয়েল্ডিংয়ের কাজগুলো, এগুলো কাজ জানা থাকলে কিরগিজস্তানে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন ইজিভাবে। এবং আপনাদেরকে অবশ্যই ভিসা 10 মাসের ভিসা ওয়ার্ক পারমিট করে নেবেন ইনশাল্লাহ। এটা হলে আপনাদের জন্য কোনো সমস্যাই হবে না। তো আর যেটা বলার দরকার ছিল আমার, আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। দয়া করে আপনারা কিরগিজস্তানে যদি কেউ আসতে চান, আসুন, সমস্যা নেই। অবশ্যই 10 মাসের ভিসা যেন আপনাকে কনভার্ট করে দেওয়া হয়, সেই শর্তগুলো আপনারা কন্ট্রাক্ট পেপারে উল্লেখ করবেন। আর উজবেকিস্তান দেশটা মোটামুটি অনেক ভালো, খারাপ না। এদেশে ওয়েদারটা একটু হট আর কি। যেমন আমি কিরগিজস্তান ছিলাম, এই সময়টায় কিরগিজস্তান এতটা গরমও না আবার শীত না, মানে এখনকার সময় আর কি। বাট আমি উজবেকিস্তান এসে দেখলাম এখানে প্রচুর গরম, আবার শীতের সময় অনেক শীত, বরফ পড়ে থাকে, এই টাইপের আর কি। দেশ অনেক সুন্দর, খারাপ না। আপনার এখানে টাকার মানটা অনেক, মানে আছে না যে যেমন ইন্দোনেশিয়ান টাকার মান অনেক বেশি, যেমন আমরা বাজারে গেলে অনেকগুলো টাকা নিয়ে যেতে হয়, এখানে 1 লক্ষ টাকার নোট বাংলাদেশি 1 টাকায় মেবি এই দেশের 100 টাকার মতো, এইরকম কিছু প্লাস হবে আর কি। বাংলাদেশি 1000 টাকা এই দেশে 1 লক্ষ টাকা, তো 1 লক্ষ টাকার কিছু বেশি হয়। তো যার কারণে এই দেশে আপনি বাজার করতে গেলে অনেক বেশি টাকা নিয়ে যেতে হয়, এই দেশি টাকা। এখানকার সর্বোচ্চ নোট হলো 1 লক্ষ টাকার নোট, আমি দেখেছি যেটা 1 লক্ষ টাকার নোট। তো এগুলো টাকার মান কমা হতে আপনি যে কোনো জিনিস কিনতে গেলে মনে হয় যে আমি অনেক টাকাতে জিনিস কিনছি, মানে টাকাই এত টাকা মনে হয় আর কি। এমনি জিনিসপাতির দাম এতটা হাই না, স্বাভাবিক আছে। তবে উজবেকিস্তান এটা হলো ট্যুরিস্টের জন্য ভালো আর কি, দেখার জন্য। আমি যেটা জানি যে এই দেশে অনেকে ভিজিট করতে আসে, ঘুরতে আসে, দেখে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। তো আপনারা যেমন অনেকে আমি এই উজবেকিস্তান এসে দেখলাম অনেক বাঙালি ভাইয়ারা আছে আমাদের, তারা অনেকেই সমস্যায় ভুগছেন। যেমন তারা কিরগিজস্তানে যাওয়ার উদ্দেশ্যে আসছে, এখান থেকে কিরগিজস্তানে মুভ করতে পারছে না, কিংবা কিরগিজস্তান থেকে এখানে এসে অনেকেই হয়তোবা কেউ ইউরোপে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছিলেন, তারাও হতাশা হয়ে দেশে ব্যাক করছে আর কি। অনেকেই দেখলাম আমি একটা হোস্টেলে ছিলাম, সেই হোস্টেলে প্রথম দিনে মানে গতকালকে সেই হোস্টেল থেকে চলে আসছি। তো 5 তারিখে সকালে যে হোস্টেলে উঠেছিলাম, ওই হোস্টেলে আমরা দেখলাম অনেক বাঙালি ভাই সেখানে, তারা অনেকেই প্রবলেমে আছে। সমস্যা একটাই, অনেকে কিরগিজস্তান থেকে ফেরত এই দেশে, এখান থেকে হয়তো তাদের এজেন্সি তাদেরকে বলেছিল তোমাদেরকে রাশিয়া কিংবা ইউরোপে পাঠাবো, সেটাও পসিবল হয় নাই। অনেকে দেশে চলে যাচ্ছেন হতাশা হয়ে, কেউ 3 মাস 4 মাস, কেউ 6 মাস এখানে স্টে করেছে। এখানে উজবেকিস্তানের একটা সমস্যা হলো কি, এখানে আপনি অবৈধভাবে থাকাটা অনেক কঠিন। যেমন আমি কিরগিজস্তানে প্রায় 3 মাসের মতোই ছিলাম, 2.5 মাস প্লাস, কখনো পুলিশ হয়রানি করে নাই, পুলিশ কখনো চেক করে নাই। বাট এখানে আপনার প্রত্যেকটা হোটেলে হোটেলে, যেমন আমি যে হোটেলে আছি এই হোটেলেও কিছুদিন আগে একটা রেড পড়েছিল, 3জন বাঙালিকে ধরে নিয়ে যায়। তারা হচ্ছে তাদের কাছে ভিসা ছিল না, পাসপোর্ট জমা দেওয়া ছিল এম্বাসিতে, যার কারণ পাসপোর্ট না দেখানোর কারণে পুলিশরা তাদেরকে ধরে নিয়ে গিয়ে 15 দিনের জেল দিয়ে দিয়েছিল। তো সেই ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয় গতকালকে, সে আমাদের এই হোটেলটা অ্যারেঞ্জ করে দেয়। তো সে এইগুলো আমাদের কাছে শেয়ার করলো যে হ্যাঁ, এই পসিবল কি উজবেকিস্তানে আপনার এক মুহূর্তেও মানে অবৈধভাবে থাকা যাবে না, যদি আপনার ভিসা না থাকে, পাসপোর্ট শো করতে না পারেন, সব কিছু মিলে এখানে আনলিগালি থাকাটা অসম্ভব। অনেক টাকা আপনার জেলও হবে এবং অনেক টাকা জরিমানা দিয়ে আপনাকে ছাড়াই নিতে হবে। এটা হলো উজবেকিস্তানের নিয়ম আর কি, খুব কড়া নিয়ম আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে সঠিক গাইডলাইনে লিগেলভাবে যদি রাশিয়াতে পৌঁছাতে পারি আলহামদুলিল্লাহ, না হলে ইনশাল্লাহ বাংলাদেশ ব্যাক করব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।